হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম সাজেদা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি ফরিদপুর জেলায়। এই সুন্দরী আপুর দুইটা বেবি আছে। এই আপু চাচ্ছে খুব ভালো মনের একটা মানুষ। এই আপুর বয়স সে যেটা বলেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই আপুর বলেছে আমার বয়স কত হবে, তিরিশ, একত্রিশ, উনত্রিশ এমন হতে পারে, কিন্তু তার আইডি কার্ডে বলছে উনত্রিশ বছর, কিন্তু হয়তো এক দুই বছর কম বেশি হতে পারে। এই আপুর শিক্ষাগত যোগ্যতা ইন্টার পাস করেছে। এই আপুর বিয়ে হয়েছিল ছোটবেলায়। এই আপু বিয়ে হওয়ার পরও পড়াশোনা করেছে, সে ইন্টার পাস করেছে। তার কথাবার্তা শুনে আমার কাছে খুবই ভালো মনে হলো। এই আপুর বাসায় কিন্তু আমি যাইনি, হয়তোবা আমার যা লাগতে পারে। এই আপুকে যে বিয়ে করবেন, দুইটা বাচ্চা সহ বিয়ে করতে হবে, কোনো টাকা পয়সা কিন্তু দিতে পারবো না। যে ভাই বিয়ে শাদী করবেন, বয়স বয়সটা একটু বেশি হলে কিন্তু চলবে না। এই আপু অনেক স্মার্ট। এই আপু চাচ্ছে আমার এই বেবি দুইটা নিয়ে পঁয়ত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ এর মধ্যে যদি কোনো ভাই থাকেন সে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এর বেশি বয়স হলে কিন্তু ভাই চলবে না। আর অনেকের একটা দুইটা বাচ্চা আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, আপনার প্রবাস থেকে আসছেন, প্রশাসনে চাকরি করেন, মানে ভালো চাকরিজীবী। এই আপুকে যে বিয়ে করবেন ভাই, কমসে কম তার ইনকাম মাসে মিনিমাম বিশ পঁচিশ হাজার টাকা থাকতে হবে। সেই ভাই চাইলে এই আপুকে বিয়ে শাদী করতে পারবেন। দেখতে অনেক কালো, গায়ের রংটা অনেক ভালো, তাতে কোনো সমস্যা নাই। দেখতে অনেক কালো, মনটা আপনার অনেক ভালো, তাতে কোনো সমস্যা নাই। তবে একটা কথা বলি না ভাই, পানির দামে ফলের রস না খাইলে আপনাদের লস। আসলে লস আপনাদেরই হয়, লস কিন্তু আপুদের হয় না। আমার মাধ্যমে যারা বিয়ে শাদী করেন আপনাদের লস হয়। কেন লস হয় ভাই? সত্যি কথা বলি, আপনি একটা আপুকে বিয়ে করতেছেন, কিচ্ছু নিচ্ছেন না। আপনার লাভ হচ্ছে কোনটা? ভালো একটা বউ পাচ্ছেন, ভালো একটা মন পাচ্ছেন, আপনি একটা অসহায় মানুষের পাশে এসে আপনি দাঁড়াচ্ছেন। এখন ভাই আপনাকে একটা কথা বলি, একটা আপু যদি সে বিয়ে শাদী করতে যায়, তার একদম সর্বনিম্নে একদম সর্বনিম্নে ভাই আপনার এক দুই লাখ টাকা লাগে। এখন সে চিন্তা করে এক দুই লাখ টাকা দিয়ে একটা ভ্যানালাকে বিয়ে করব। রাজু ভাইয়ের কাছে যাই, যদি ওর থেকে ভালো কাউকে পাই, যদি আমার টাকা পয়সা না লাগে, ওটা যদি বেঁচে যায়। আসার পরে দেখে আসলেই তো তাই। এখন ভাই আমি যে ভিডিও করি, যদি আপনাদের খারাপ লাগে ভাই, সত্য কথা এই ভিডিও আমি করব না। আর যদি মনে করেন যে না রাজু ভাই ভিডিও করে আমার ঠিক আছে ভালো লাগে, তাহলে হ্যাঁ ভাই ভিডিও করব। তবে ভাই আপনারা অনেকে আমার বাসায় আসতে চান, আসার আগে আপনারা একটু যোগাযোগ করে আসবেন, কারণ আমরা বিভিন্ন জেলায় জেলায় কাজ করি, এটা হয়তো আপনারা অনেকে জানেন না। যেই আসবেন ভাই, আসার আগে যোগাযোগ করে আসবেন। অনেক ক্ষেত্রে ভাই অনেকে আসেন আমাকে পান, অনেকে আসেন ভাই মানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ আমাকে পান না। তো সেই ক্ষেত্রে আপনার অনেক স্বপ্ন আছে ভাই, অনেক স্বপ্ন নিয়ে আপনি আমার এখানে আসেন, অনেক কষ্ট হয় আমি আপনাদের জানি ভাই, আর আমার আপনারা অনেক ভালোবাসেন। সেই ক্ষেত্রে ভাই আমার এখানে এসে যদি আপনারা আমাকে না পান, আপনাদের অনেক কষ্ট লাগে। তাই সেই ক্ষেত্রে একটু ফোন দিয়ে আসবেন। আর এই আপুর আর কিছু আমি মানে বর্ণনা আপনাদেরকে আমি দিচ্ছি। এই আপুর শরীর স্বাস্থ্য কিন্তু মিডিয়াম, ভিডিও কিন্তু আমরা কোনো এই ছবি কিন্তু কোনো এডিট করি নাই ভাই, সে যে অবস্থায় দিছে সে অবস্থায় কিন্তু আপনাদের সাথে কথা বলতেছি। তবে এই আপুর মাথায় কিন্তু বেশি এটা চুল নাই, কারণ সে চুলটা কেটে ফেলাইছিল, চুল হয়তো হবে, হ্যাঁ চুলটা সে কেটে ফেলাইছিল যে কোনো একটা মানুষের উপরে জেদ করে, তার আর কি হাজব্যান্ডের উপরে জেদ করে চুলটা কেটে ফেলেছিল। চুল আছে মোটামুটি আর কি আপনার মানে এক দেড় হাত চুল আছে এখন। মানে উনি যেটা বলেছে সেটা আপনাদের বললাম। দর্শক হয়তো সরাসরি দেখলে আর আপনাদের অনেক ভালো লাগবে, সরাসরি দেখানোর চেষ্টা করব ভাই। সবাই তো ভাই ক্যামেরার সামনে আসতে চায় না, এটা আপনারা জানেন। তবে দর্শক আমার কন্ট্যাক্ট নাম্বারটি দিচ্ছি জিরো ওয়ান ও আপু, এই আপু উচ্চতা কিন্তু পাঁচ ফিট চার ইঞ্চি, উচ্চতা কিন্তু ভালো, উচ্চ লম্বা ভালো, শরীর স্বাস্থ্য মিডিয়াম, গায়ের রং কিন্তু একেবারে ফর্সা না, উজ্জ্বল শ্যামলা, তবে ফর্সার মানে মধ্যেই বলা যায়। তবে আমার ফোন নাম্বারটি দিচ্ছি zero one seven two six eight five seven two double six. এটা কিন্তু আপনারা ফোন দিলে ফোন ঢুকবে কিন্তু রিসিভ হবে না। কেন বলছি ভাই, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা ইমোতেও আমাকে ফোন দিবেন না, ইমোতে ভয়েস করে রাখতে পারেন, হয়তো আমি এক মাস হোক দুই মাস হোক পরে আমি এটা শুনবো। আর হোয়াটসঅ্যাপে আপনারা একটা এস এম এস করবেন, ভাই এখন আমাকে পাচ্ছেন না, পরে আমাকে পাবেন। আপনি এস এম এস করে রাখলে কি হবে, আমি জিনিসটা বুঝতে পারবো যে না আমার একজন সদস্য আছে কিংবা আমার এক ভাই আমাকে নক করছে, এই এই ভাইকে আমি ফোন দেই। তবে হ্যাঁ, যে আমাকে এক মাস আগে নক করে রাখছে তাকে আমি ফোন দেব, নাকি আজকে আমাকে সে নক দিচ্ছে তাকে ফোন দেবো বলেন? যে আমাকে এক মাস আগে করছে তাকে আমি আগে চেষ্টা করব, তারপরে উনত্রিশ দিন আগে যে করছে তাকে আমি আগে চেষ্টা করব ভাই। এরকম সিরিয়ালে আসতেছি ভাই, সমস্যা নাই ভাই। একটা ভিডিও ছাড়লে ভাই দেখেন একদম নর্মালে পাঁচ দশ হাজার ভিউ হয়। আমার চ্যানেলে তো এই একটা ভিডিও নাই, আরও অনেক ভিডিও আছে। সেই ক্ষেত্রে ভাই বাংলাদেশের চৌষট্টিটি জেলা, এটা আমরা সবাই জানি, ছয়শো বাহান্নটি ছয়শো বাহান্নটি ভাই থানা আছে, এটা আমরা কয়জনে জানি বলেন? এক এক থানার থেকে ভাই যদি এক একটা থানার থেকে এক একটা ফোন আসে ভাই, তাহলে কতগুলো ফোন আসে এটা একবার আপনি একটু ভাবুন। আমার কন্ট্যাক্ট নাম্বারটি দিচ্ছি zero one seven two six eight five seven two double six, zero one seven two six eight five seven two double six. দর্শক, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে আপনার এস এম এস করে রাখুন, একটা ভয়েস দিয়েও রাখতে পারেন, ভাই আমি অমুক জায়গার থেকে বলছি, এই কি ব্যাপারে ফোন দিয়েছেন, আমাকে বিয়ে শাদী করতে চাই, ভাই আমার নাম এই। আর আমার যারা সদস্য আছেন তারা শুধু ওই আপুর স্ক্রিনশট দিয়ে খালি একটা ছবি আমাকে পাঠাবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব ভাই আপনাদের সাথে দ্রুত ওই আপুকে যোগাযোগ করায় দেওয়ার জন্য। এখন আমার সদস্য আছেন ধরেন একশো, একশো মানুষই দিলেন, আমি তাও চেষ্টা করব আপনাদের মধ্যে থেকে ভালো ভালো যে আমার কাছে মনে হবে তাদেরকে, মানে এই আপুর সাথে মানে একটা মানানসই হবে তাদের সাথে যোগাযোগ করায় দেওয়ার জন্য। আপনারা আপনারা এই বিয়ে শাদী করে নেবেন। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।